তো অনেকদিন খেলেছেন। নর্মালি বাংলাদেশ দল অনেক চড়াই উতরাই পেরিয়ে গেছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সিরিজে তো অনেক আশা ছিল যে বাংলাদেশ দল ক্লিয়ারলি জিতবে। মানে এখানে বসে এবং আপনি কাজ করেছেন অনেকজনের সাথেই, মানে আপনি কি চিন্তা করেছিলেন? মানে আপনাকে মনে হয়েছে, মানে পার্সোনালি যে বলছেন যে আপনি ব্যক্তিগতভাবে বলছেন, আপনি কি কখনো ভেবেছেন একটা বার যখন সিরিজ শুরু হয়েছে বাংলাদেশ দল এমন করতে পারে, মানে দুইটা ম্যাচ হারবে বা তিনটে ম্যাচে কিন্তু হারতে পারতো, প্রথম ম্যাচটা ওরা ভালো করছে, মানে আপনি কি মনে করেছেন এবং যখন রেজাল্ট এমন হলো তখন আপনার আসলে প্রতিক্রিয়াটা কেমন?
না, দেখেন, আসলে আমরা যারা এই জায়গায় আছি বা যারা আমরা খেলা দেখছি বা বাংলাদেশ টিমের জন্য আমরা কাজ করতেছি, ধরেন আলটিমেটলি আমরা এ টিম বলে বা 19 বলে আমরা কিন্তু আলটিমেটলি কাজ করছি বাংলাদেশ টিমের জন্য যে বেস্ট অপশনটা কীভাবে তৈরি করা যায়। বাট এটার এই জন্য কিন্তু আমরা আসলে, বাট আমার এইসব অভিজ্ঞতা আছে যে আসলে মানে এইসব জায়গাতে কীভাবে কামব্যাক করতে হয়, মানে যেহেতু তখন আমি প্লেয়ার হিসেবে কথা বলতেছি যে আসলে প্লেয়ার থেকে আমরা একটা দুইটা ম্যাচ হয়তো হাইরে গেছি, তারপর কীভাবে কামব্যাক করা যায়। বাট অবশ্যই আমরা প্রস্তুত ছিলাম না যে আসলে এরকম হতে পারে, বাট যেহেতু আসলে ক্রিকেট খেলা হয়ে গেছে, তো যেটা হয়ে গেছে এটা নিয়ে আমি মনে করি যে এখন আসলে এটা যেটা নর্মাল জিনিস, যে আসলে এটা চিন্তা না করে ভালো। যেহেতু আমি মনে করি ক্রিকেট একটা মানে সাইকোলজিটা অনেক ইম্পর্টেন্ট। তো এই যে যেহেতু আমাদের যে প্লেয়াররা আছে, কারণ ওদের চেয়ে খারাপ আমি মনে করি না আর কারো লাগবে। অবশ্যই আমাদের দেশের ইভেন্ট সবকিছু মিলে তো ওদেরকে যতটুকু মানে এই জায়গাতে যতটুকু তাড়াতাড়ি ওদেরকে কামব্যাক করা যাবে, যেহেতু আমাদের আপনার কোনো কিছু চিন্তা করার কিন্তু সুযোগ না, যেহেতু আর 3-4 দিন পর আরেকটা সিরিজ, তো এখন কিন্তু ওদেরকে কিন্তু আমরা উৎসাহ দেওয়া ছাড়া আর কোনো কিছু কিন্তু করণীয় না। আমি মনে করি যে পার্সোনাল হিসেবে, যে প্লেয়ার হিসেবে যদি আপনি ব্যাকফুটে চলে তাহলে কিন্তু ওর পারফরমেন্স আরো কি হবে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওরা যাতে ইনশাল্লাহ আমরা তো আপনারাও দোয়া করবেন যে ওরা তাড়াতাড়ি কামব্যাক করতে পারে।
ভাইয়া, আপনি একটু একটা বিষয় বলছিলেন, আমি সরি একটা কোশ্চেন করলাম, সেটা হচ্ছে মিরাজকে নিয়ে বলছিলেন যে তার ব্যাকআপ এখন ধরে দেখছেন না, মানে ওই বেস্ট পারফর্ম করছে। অলরাউন্ডার কথা বললেন যে অলরাউন্ডার আমরা তৈরি করতে পারিনি বা অলরাউন্ডার নেই এখন। শুধুমাত্র ভাইয়া ন্যাশনাল টিমে না, আমরা কোনো একটা মানে দলে দেখছি না যে এরকম অলরাউন্ডার আছে। রাব্বি ভালো করছে হয়তো বা ব্যাটিংয়ে কোনো সময় বোলিংয়ে ধারাবাহিকভাবে অলরাউন্ডার না,
রাকিবুল,
রাকিবুল, সবাই আমরা দেখছি যে ভাই একটু ছন্দ পতন হয়েছে এবং টি-20 সবচেয়ে বড় কম্পোনেন্ট হচ্ছে যে আপনার অলরাউন্ডার ভালো থাকতে হবে, সেটা আমাদের নেই। তৈরি হবে কবে? আপনি একটু আগে বললেন যে মিরাজ ছাড়া আসছে না বা আমরা এখানেও পেসার দেখাতে পারছি না, এটা বোর্ড বলুক বা আমরা রেজাল্টের জন্য চলে যাচ্ছি, আসবে কবে? মানে আমরা কি প্রসিডিউরে যাচ্ছি?
দেখেন, আমি যদি বলি আমার কাছে ভালো লাগছে যে যেমন আপনি মুসাদ্দেক হোসেন সৈকতের কথা আমি বলতে পারি। দেখেন, ও প্রিমিয়ার লিগটা খুব ভালো গেছে এবং এই টিমে যে ওয়ানডে সিরিজটা খেলছে এটা কিন্তু ও বলতে পারেন যে খারাপ খেলছে, বাট এই ধরনের প্লেয়ার যদি আমরা মনে করেন যে মুসাদ্দেক যদি একটু সুযোগ দেওয়া যাবে, মুসাদ্দেক যদি একটু ভালো খেলতে পারে, তাহলে কিন্তু আমাদের মিরাজের বা যাই বলেন, ও যেহেতু ইন্টারন্যাশনাল এরিয়ায় ওর একটা এক্সপিরিয়েন্স আছে, তো আমি মনে করি ও যদি আমরা এরকম এ টিম সিরিজগুলো আরো খেলতে পারি, তো আমি মনে করি ও একটা ভালো একটা অপশন হতে পারে আমাদের জন্য।